শোনো, একটা গল্প বলি। এইভাবেই গল্পটা শুরু হয়েছিল। যেমন আমরা সন্ধ্যায় ছাদে বসে বন্ধুর কাছে মনের কথা খুলে বলি, ঠিক তেমনভাবেই আদিত্য নামের এক ছেলে এক সন্ধ্যায় ছাদে বসেছিল। মুখটা তার ভীষণ ক্লান্ত, চোখের নিচে কালি, মনে হতাশা। সে তার বন্ধুকে বলল, দোস্ত, বুঝলি, জীবনটা আমার থেকে পালাচ্ছে, কিছুই ঠিকমতো হচ্ছে না, মনে হয় সব শেষ। বন্ধু একটু হেসে বলল, এইসব কথা বাদ দে, কৃষ্ণকে ডাকিস, ওর বাণীগুলো শুনিস। আদিত্য বলল, শুনলে কি হবে, আমার কপালটাই খারাপ। বন্ধু হালকা রাগ করে বলল, চল, আজকে তোকে কৃষ্ণের পঁচিশটা বাণীর সত্যি মানে বুঝিয়ে দেব, তোর জীবনই বদলে যাবে। এভাবেই শুরু। কথা বলতে বলতে মানুষের মতো করে খুব সহজভাবে একটা গল্পের দরজা খুলে গেল। প্রথম অধ্যায়, যা ঘটে ভালোর জন্যই ঘটে। বন্ধু বলল, তোকে একটা কথা বলি, যা ঘটে ভালোর জন্যই ঘটে, কৃষ্ণ নিজে বলেছেন। আদিত্য কপাল কুঁচকে বলল, বেকার একটা ছেলে যখন চাকরি পায় না, তখন এটাও ভালো। বন্ধু তাকে থামিয়ে বলল, ভাই, তুই যে চাকরিটা পেলি না, সেটা হয়তো তুই পেলে সুখ পেতি না, হয়তো সেখানে কলেজের মতো অপমান পেতি। যা হারাস তার থেকেও ভালো কিছু পেতে ঈশ্বর আগে ওই খারাপটাকে দূর করে দেয়। আদিত্য চুপ হয়ে গেল। কথাটা তার মনে ঢুকে গেল। এইভাবেই কৃষ্ণের প্রথম বাণী তার জীবনে আলো ফেলতে শুরু করল। দ্বিতীয় অধ্যায়, কাজ কর, ফলের জন্য ভাবিস না। বন্ধু আবার বলল, আরেকটা কথা শোন, কাজ কর, ফলের চিন্তা করিস না। কৃষ্ণ বলছেন, কর্মণ্যেবাধিকারস্তে। আদিত্য বলল, মানে আমি কাজ করব, ফল আসবে কিভাবে? বন্ধু শান্ত গলায় বলল, দোস্ত, তুই যখন ভালো একটা খাবার রান্না করিস, তখন খাওয়াটা পরে আসে, হয় না? কৃষ্ণ বলছেন, আগে কাজ কর, ফল স্বয়ংক্রিয়ভাবে আসবে। তুই ফলের জন্য দৌড়াচ্ছিস, কাজের জন্য না। এই কথাটা যেন আদিত্যর বুকের ভিতর আলো জ্বালিয়ে দিল। তৃতীয় অধ্যায়, রাগ সব নষ্ট করে দেয়। বন্ধু বলল, এবার রাগের কথা বলি। কৃষ্ণ বলছেন, রাগ সিদ্ধান্ত নষ্ট করে, তুই রেগে গেলে ভুল করবি। আদিত্য দীর্ঘশ্বাস ফেলে বলল, হুম, আমি রেগে গিয়ে অনেক কিছু নষ্ট করেছি। বন্ধু বলল, দোস্ত, রাগ আগুন। আগুনে খাবার রান্নাও হয়, ঘরও পুড়ে যায়। তুই আগুনকে নিয়ন্ত্রণ করতে শিখ। আদিত্য মাথা ঝাঁকাল। মনে হল এগুলো সে সত্যিই জীবনে হারিয়েছে। চতুর্থ অধ্যায়, নিজেকেই জয় করতে হয়। বন্ধু এবার হাত বাড়িয়ে বলল, জীবনের আসল যুদ্ধ বাইরের মানুষের সাথে না, নিজের ভিতরের সাথে। আদিত্য বলল, মানে? বন্ধু বলল, যে নিজের ভয়, আলস্য, খারাপ চিন্তা এগুলোকে জিততে পারে, সেই জীবন জেতে। আদিত্য সেই রাতেই মনে মনে ঠিক করল, আগামীকাল থেকে আমি নিজের উপর বিজয়ী হব। পঞ্চম অধ্যায়, ভক্তি মনকে শান্ত করে। বন্ধু এবার নরম গলায় বলল, একবারও কি তুই কৃষ্ণের দিকে তাকিয়েছিস? পাঁচ মিনিট শুধু জয় শ্রীকৃষ্ণ বলেছিস? আদিত্য হাসল, না রে, এসব কখনো ভাবিনি। বন্ধু বলল, প্রতিদিন দুই মিনিট করে কৃষ্ণের নাম জপ কর। দেখবি তোর মন এমন শান্ত হবে যেন তোর ভিতরে ঝড় থেমে গেছে। ষষ্ঠ অধ্যায়, জীবনের পরীক্ষা শুরু। এরপর গল্প মোড় নীল। বন্ধু বলল, দোস্ত, তুই কৃষ্ণের বাণী শুনলি ঠিক, কিন্তু পরীক্ষা তো আসবেই। ঈশ্বর যখন আলো পাঠান, তখন অন্ধকার পরীক্ষা নিতেই আসে। এই সময় আদিত্যর জীবনে লোভ, ভয়, মিথ্যে, অপমান সব পরীক্ষা আসতে শুরু করল। পরবর্তী অধ্যায়গুলো বাণীগুলোর বাস্তব প্রয়োগ। গল্প দীর্ঘ, গভীর। ধীরে ধীরে এগুলো ঘটতে থাকল। লোভ দাস বানায়। চাকরি পেতে টাকা দিয়ে শর্টকাট নিতে যাচ্ছিল। কৃষ্ণের বাণী মনে পড়তেই থেমে গেল। সত্য পথে ভয় নেই। পরিবারের সামনে সত্য বলল। কিছু মানুষ রেগে গেল, কিন্তু শেষে সবাই বুঝল তারই পথ সঠিক। অহংকার পতন ডেকে আনে। চাকরি পাওয়ার পর অহংকার ঢুকছিল। বাণী মনে পড়তেই নম্র হল। কষ্ট মানুষকে শক্ত করে। বাবার অসুস্থতায় সে দুর্বল হয়নি, মন শক্ত হল। ক্ষমা মানুষের সবচেয়ে বড় শক্তি। স্বজনদের ক্ষমা করে সে নিজের মন মুক্ত করল। সময় সবকিছুর উত্তর দেয়। অপমানের প্রতিশোধ নিতে চায়নি। সময়ের সাথে সব নিজে থেকেই ঠিক হল। এবং বাকি বাণীগুলো, হিংসা নয়, প্রেম। চরিত্রই পরিচয়। শান্ত মনেই সুখ।
এভাবেই বাণীগুলো তার জীবনে এক এক করে নেমে এল। সবচেয়ে বড় অধ্যায়, ভয় এবং কৃষ্ণের শেষ বাণী। এক রাতে আদিত্য ছাদের দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ ভেঙে পড়ল। পরিবারে বড় সমস্যা, টাকা নেই, আশা নেই, মনে ভয়, উদ্বেগ, কান্না। সে আকাশের দিকে তাকিয়ে বলল, কৃষ্ণ, তুমি সত্যিই আছো? আমি কি একা? ঠিক তখনই মনে খুব শান্ত একটা কণ্ঠ ভেসে এল, আমি আছি, তাই ভয় পাবি না। শ্রীকৃষ্ণ। বন্ধুর কথা, কৃষ্ণের বাণী, সব যেন চোখের সামনে ভেসে উঠল। পর পরের দিন থেকে আদিত্য নিজের জীবনের সবচেয়ে বড় লড়াই শুরু করল। চেষ্টা, পরিশ্রম, সাহস সব দিয়ে লড়ল। আর ধীরে ধীরে সমস্যা কাটতে শুরু করল। পরিবার আবার হাসল, মনে শান্তি ফিরে এল। শেষ দৃশ্য, মানুষের মতো কথায় শেষ। কয়েক মাস পরে এক রাতে বন্ধু ছাদে উঠল। দেখল আদিত্য দাঁড়িয়ে আকাশ দেখছে। বন্ধু বলল, দোস্ত, এত খুশি কেন? আদিত্য হেসে বলল, জানিস, কৃষ্ণ আছে, আমি একা নই। বন্ধু হেসে বলল, তুই মানলি তো? পঁচিশটা বাণী সবই সত্যি। আদিত্য বলল, হ্যাঁ রে, এই বাণীগুলোই আমাকে বাঁচিয়েছে। আকাশে বাতাস বইছিল, চাঁদের আলো পড়ছিল, মনে শান্তি, মুখে হাসি, জীবনে আলো। আর গল্পটা শেষ হল।